আমি আমার পয়েন্ট যেটা আলোচনা, তিনি তার বুকে হাত রাখলেন, হাত রেখে একটা হাতের অবস্থা দেখেন, হাত রাখলেন এবং হাত রেখে বললেন আল্লাহুম্মা গফির যামবাহু, হ্যাঁ তুমি তার গুনাহগুলো মাফ করে দাও, ওয়া তাহহির কলবাহু, তার অন্তরটাকে পবিত্র করে দাও, ওয়া হাসসিন ফারাজাহু, এবং তার চরিত্রকে সংশোধন করে দাও। সহিহুল বুখারী হাদিস, যিনি হাদিসটি বর্ণনা করছেন তিনি বলেছেন এই যুবককে আর মৃত্যু পর্যন্ত কোনোদিন মাথা উঁচু করে তাকাতে দেখিনি। তিনি মাথা নিচু করে যেতেন সবসময়, কেবল একটা হাতের স্পর্শ, কেবল বুকের উপর একটা হাত রেখেছেন এবং তার জন্য দোয়া করে দিয়েছেন। ফুদালা নামক একজন সাহাবী, ফুদালা ইবনে উমায়ের নামক একজন সাহাবী, তিনি আসলেন মক্কা বিজয়ের সময়। আপনি যখন যান, লোকেরা যখন একটু জুভিলেন্ট থাকে, যখন তারা একটু আনন্দের মধ্যে থাকে, তখন তারা এক ধরনের মানে আনমাইন্ডফুল থাকে, কারণ তা তো আনন্দের মধ্যে আছে। এইরকম একটা অবস্থায় একজন সাহাবী, মানে একজন লোক, তার নাম ফুদালা, তিনি আসলেন এবং তিনি বাইতুল্লাহ চারপাশে রাসূল তাওয়াফ করছেন, তিনিও তার পাশে দিয়ে হাঁটছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বললেন, মা তুহাদ্দিসু বিহি নাফসুকা, মাযা তুহাদ্দিসু বিহি নাফসুকা ইয়া ফুদালা, ফুদালা, what is happening inside you, তোমার ভেতরে কি ঘটছে, তোমার অন্তর কি বলছে, তুমি কি নিয়ে এসছো এখানে? বলেন নাথিং, নাথিং ইয়া রাসূলুল্লাহ, কিছুই না, লাইসা বিশাই, কিছুই না। তিনি বলেন না, তুমি একটা উদ্দেশ্য নিয়ে এসছো। আচ্ছা বলো তো, তোমার জামার আস্তিনের মধ্যে লুকিয়ে কেন তলোয়ার নিয়ে এসছো? আমি রাসূলের হাতে এই মর্মে বায়াত করেছি যে আমি সদা সর্বদা মুসলিমদের জন্য কল্যাণ কামনা করব। এটা তার হাতে বায়াত করার ওয়ান অফ the conditions. সাধারণত বায়াত করা হয় যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা হবে না এবং আল্লাহর সাথে শিরক করা হবে না, চুরি করা যাবে না, জেনা করা যাবে না, ইত্যকার ইত্যকার ইত্যকার। তিনি বললেন যে আমার বায়াতের একটা স্পেশাল দিক ছিল যে আমি বলেছি আমি সদা সর্বদা মুসলমানদের জন্য কল্যাণ কামনা করি, I will wish well always for the believers. ইমাম নববী রহমুল্লাহ হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন যে জাবের ইবনে আব্দুল্লাহ আল বাজালি তিনি যখনই রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখনই বাজারে যেতেন তখন তিনি পণ্যগুলো অন্যদের চেয়ে একটু বেশি দামে কিনতেন। একবার এমন হলো যে তিনি বাজারে গেলেন ঘোড়া কেনার জন্য। এখন ঘোড়ার মালিক তাকে বলে যে, তাকে জিজ্ঞেস করলেন ঘোড়ার দাম কত? তিনি বললেন 200 দেরহাম। তিনি বললেন না, দাম ঠিক হয় নাই। বলেন কি আমি দাম বেশি চেয়েছি? না, তুমি কম দাম চেয়েছো। বলে বলেন কি, আমরা আজীবন শুনলাম যে ক্রেতা এসে বলে তুমি দাম বেশি চেয়েছো, আপনি বলছেন কম। বলে না, তুমি দাম কম চেয়েছো, দাম বেশি, আরও দাম বেশি এটা বলো। বলে ঠিক আছে 300 দেন। বলে না, তুমি দাম কম চেয়েছো, আরও চাও। বলে 400, আরও দাম আছে এটার, আরও দাম চাও, আরও বলো, আমি তোমাকে আরও দিতে রাজি। বলে আচ্ছা ঠিক আছে 600 দেন। হ্যাঁ ঠিক আছে, 600 দিয়ে তিনি চলে আসলেন। রাস্তায় যখন তিনি এটা নিয়ে আসছেন তখন লোকেরা তাকে জিজ্ঞেস করছেন যে এত চমৎকার ঘোড়া কত দিয়ে কিনেছেন? সাধারণত গরু রমজান মানে কোরবানির ঈদে যদি গরু নিয়ে আসে তাহলে সবাই জিজ্ঞেস করে যে কত টাকা দাম। অনেকে দাম বলতে বলতে ক্লান্ত হয়ে তারপরে গরুর সামনে লিখে দেয় এত টাকা, কারণ কত বলবে আর, এই জন্য লিখে দিচ্ছে।
কেউ হয়তো ফেসবুকে এসে বলে যে আমরা এত টাকা দিয়ে কিনেছি, যেন কেউ আর তাকে জিজ্ঞেস না করতে হয়, অতএব এটা পাবলিক করে দিলেন এখন তিনি। তো তিনি বলছেন যে এর কত টাকা দিয়ে কিনেছেন? বলে যে আমি এটা 600 দেরহাম দিয়ে কিনেছি। বলে বলেন কি, এটার দাম তো 200 দেরহাম হওয়া উচিত। বলে হ্যাঁ, দাম তো 200 দেরহামই, তাহলে আপনি এত টাকা দিয়ে কিনলেন? আমি জানি এটার দাম 200 দেরহাম, কিন্তু আমি যে রাসূলের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি মুসলমানদের জন্য কল্যাণ কামনা করবো, তার জন্য কল্যাণ করব, আমি বাজারে গিয়ে একটু বেশি দামে কিনে তার জন্য কল্যাণ করি, আমি I do it, আমি কেবল এতটুকুই করি। This is the example how to benefit the people. মানুষকে কীভাবে আপনি কল্যাণ দেবেন, this one of the examples. তার আরেকটা চরিত্র, অসাধারণ চরিত্র। And the companions of the Prophet are very amazing. If you live by them, if you stand by them, অথবা যদি আপনি তাদের সাথে চলেন, you will see the miracles happening around them. আপনি দেখবেন যে কেবল সেখানে মনে হচ্ছে যেন কিছু মিরাকল ঘটছে, এমন চরিত্র। আব্দুল্লাহ জাবির ইবনে আব্দুল্লাহ আল বাজালি তিনি বলছেন, আমি দেখেছি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা একজন একেবারে ভেরি জুনিয়র, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যান তখন তার বয়স 10। তার মা এনে আনাসকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছে, আমার তো স্বামী নাই, আমি একজন উইডো, আমি আসলে আপনাকে তো হাদিয়া বেশি দিতে পারবো না, আমার এই যে পিচ্ছি আনাস, তাকে আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আনাস আপনার খেদমত করবে ইয়া রাসূলুল্লাহ। আনাস, কারণ রাসূল is the university and he will become the student of this university. একটা রেসিডেন্সিয়াল স্টুডেন্ট আপনার কাছে থাকবে, আপনার কাছ থেকে শিখবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের খেদমত করতেন, জাবের দেখতেন। জাবেরের চেয়ে আনাসের বয়স ছিল কম, কিন্তু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই সুযোগ পেতেন তখন তিনি আনাসের খেদমত করতেন, একটু তার খেদমত করে দিতেন। তো অন্যরা বলতেন উনি আপনার বয়সের চেয়ে ছোট, আপনি তার খেদমত করছেন কেন? এটা তো রিভার্স হওয়ার কথা যে তিনি আপনার খেদমত করবেন, সাধারণত যা হয়। তিনি বলেন না, আমি আনসারি সাহাবীদেরকে রাসূলের জন্য যে পরিমাণ কোরবানি করতে দেখেছি, সেই দিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যদি কখনো কোনো আনসারি সাহাবীকে পাই, যেখানে পাই, যে অবস্থায় পাই, আমি তার কিছু না কিছু খেদমত করব। This is my commitment in my life. আমরা যার ব্যাপারে কথা বলছি তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন এখানে ঢুকছিলাম ঠিক তখনই দেখলাম যে আপনাদের চমৎকার একটি এক্সিবিশন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে ব্রিফলি উপস্থাপন করা হয়েছে এবং আমার মনে হয় সব কিছু জিনিসই এসছে মোটামুটি। তিনি এমন একজন মানুষ, যদি আপনি তার কাছে যান তাহলে আপনি পবিত্র হয়ে আসবেন, আপনি ভালো মানুষ হয়ে আসবেন। আপনি যদি তার কাছে যান তাহলে আপনি একজন অ্যামেজিং, একজন পরিবর্তিত এমন মানুষ হয়ে আসবেন যেটা আপনার আগের জীবনের চেয়ে কমপ্লিটলি ডিফারেন্ট। তার কাছে গিয়েছেন একজন ইয়াং ম্যান, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ ইযান লি বিজিনা, ইয়া রাসূল আমাকে জেনা করার অনুমতি দেন। রাসূল বললেন, তুমি কি বলছো? বলে হ্যাঁ, আমি ইয়াং ম্যান, আপনি আমাকে এটা অনুমতি দেন। বলেন না। তারপর তিনি অপশন দিলেন, তুমি কি এই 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 এরকম সাথে করতে পারবে যে না? বলে না। বলে তাইলে তো অন্যরা তো তাদের রিলেটিভদের সাথে তোমাকে জেনা করতে দেবে না, তাহলে তুমি যদি না চাও। আচ্ছা, এরপরে শুনলাম তার কেবল বুকে হাত রাখলেন। আমি আমার পয়েন্ট যেটা আলোচনা, তিনি তার বুকে হাত রাখলেন, হাত রেখে একটা হাতের অবস্থা দেখেন, হাত রাখলেন এবং হাত রেখে বললেন, আল্লাহুম্মা গফির যামবাহু, হ্যাঁ তুমি তার গুনাহগুলো মাফ করে দাও, ওয়া তাহহির কলবাহু, তার অন্তরটাকে পবিত্র করে দাও, ওয়া হাসসিন ফারাজাহু, এবং তার চরিত্রকে সংশোধন করে দাও। সহিহুল বুখারী হাদিস, যিনি হাদিসটি বর্ণনা করছেন তিনি বলেছেন, এই যুবককে আর মৃত্যু পর্যন্ত কোনোদিন মাথা উঁচু করে তাকাতে দেখিনি। তিনি মাথা নিচু করে যেতেন সবসময়, কেবল একটা হাতের স্পর্শ, কেবল বুকের উপর একটা হাত রেখেছেন এবং তার জন্য দোয়া করে দিয়েছেন। ফুদালা নামক একজন সাহাবী, ফুদালা ইবনে উমায়ের নামক একজন সাহাবী, তিনি আসলেন মক্কা বিজয়ের সময়। আপনি যখন যান, লোকেরা যখন একটু জুভিলেন্ট থাকে, যখন তারা একটু আনন্দের মধ্যে থাকে, তখন তারা এক ধরনের মানে আনমাইন্ডফুল থাকে, কারণ তা তো আনন্দের মধ্যে আছে। এইরকম একটা অবস্থায় একজন সাহাবী, মানে একজন লোক, তার নাম ফুদালা, তিনি আসলেন এবং তিনি বাইতুল্লাহ চারপাশে রাসূল তাওয়াফ করছেন, তিনিও তার পাশে দিয়ে হাঁটছেন। রাসূল সাল্লাল্লাহু তাকে দেখে বললেন, মা তুহাদ্দিসু বিহি নাফসুকা, মাযা তুহাদ্দিসু বিহি নাফসুকা ইয়া ফুদালা, ফুদালা, what is happening inside you, তোমার ভেতরে কি ঘটছে, তোমার অন্তর কি বলছে, তুমি কি নিয়ে এসছো এখানে? বলেন, নাথিং, নাথিং ইয়া রাসূলুল্লাহ, কিছুই না, লাইসা বিশাই, কিছুই না। তিনি বলেন, না, তুমি একটা উদ্দেশ্য নিয়ে এসছো। আচ্ছা বলো তো, তোমার জামার আস্তিনের মধ্যে লুকিয়ে কেন তলোয়ার নিয়ে এসছো? তলোয়ার কিন্তু কেউ দেখার কথা না, আস্তিনের মধ্যে লুকিয়ে কেন তুমি তলোয়ার নিয়ে এসছো? তিনি সাথে সাথে বললেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য প্রদান করছি আপনি আল্লাহ রাসূল। কারণ এটি কেউ জানার কথা না, আপনি যদি আল্লাহর রাসূল না হয়ে থাকেন তো এটা আপনি জানার কথা না, এটা কেবল আল্লাহই আপনাকে জানিয়ে দিতে পারেন। আমি এরকম গোপন করে এটা নিয়ে এসেছি। তিনি চলে যাচ্ছেন। যখন তিনি যাচ্ছেন তখন জাহিলি যুগে, আজকে আপনাদের এরকম প্রশ্ন আছে, একজন নারীর সাথে তার এক ধরনের প্রণয় ছিল, তিনি তাকে বলছেন, হালুম্মা ইলাইনা নাতাহাদ্দাস, আসো একটু, let us chat, চলো একটু চ্যাটিং করি। তিনি বললেন যে না, তুমি জানো আমি কার কাছ থেকে এসেছি? খুব কনভারসেশন কিন্তু হয় নাই, খুব কনভারসেশন হয় নাই, এবং রাসূল সাল্লাল্লাহু কেবল এই সময় তার জন্য একটু দোয়া করে দিয়েছেন, আর কোনো কনভারসেশন হয় নাই। তিনি যাওয়ার পরে আমির মুহাম্মাদের কাছ থেকে এসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছ থেকে আমি যখন এসেছি তখন এত পরিশুদ্ধ হয়ে পড়েছি যে আমি জাহিলি যুগের কোনো সম্পর্কের চিহ্ন আর আমি রাখতে পারি না, এটা রাখা আমার জন্য নিষিদ্ধ। I don't know how many minutes have passed meanwhile, কয় মিনিট এখানে গেছে আমি জানি না, হতে পারে 5, 6, 7, 8, 10 মিনিটস। মানে this is the transformation which happens usually inside the people when they come around the messenger of the of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাসূলের কাছে আসলে মানুষের মধ্যে এমন একটা পরিবর্তন হয়। এই পরিবর্তনের আরেকটি গল্প বলে আমি একটা প্রেমিসটা তৈরি করছি, তারপরে মানে আমার মূল টপিকে যাচ্ছি। একজন সাহাবী আবু মাহজুরা, আবু মাহজুরা, আপনি যদি গুগল করেন আবু মাহজুরার ব্যাপারে আপনি পাবেন যে আবু মাহজুরা কি। এবং এটা এগেইন মক্কা বিজয়ের সময়, লিবারেশন অফ মক্কার সময় হুনাইনের যুদ্ধ সংগঠিত হলো। আপনি জানেন এটা একেবারে সাইড বাই সাইড মক্কার বিজয়ের প্রায় 15 দিনের মধ্যে মাথায় এই যুদ্ধ হয়। সেখানে হুনাইনের এই অঞ্চলটি এটা লিবারেটেড হয়েছিল। সেখান থেকে রাসূল যখন মক্কায় ফিরে আসেন, আসার পরে একজন সাহাবী তিনি আজান দিচ্ছিলেন নামাজের, এর মধ্যে একদল যুবক, মানে আপনাদের বয়সী না, আপনাদের চেয়ে একটু কম বয়সী এরকম যুবকরা, তারা একটু ব্যঙ্গ করছিল, making mockery of the azan of the believers, যে এখানে যে আজান দিচ্ছে এরকম একটা মকারি করার জন্য 8-10 জনের মতো একটা দুষ্ট বালক তারা ওইখানে এটাকে একো করছিল এরকম করে। রাসূল একটু মন দিয়ে শুনলেন, কান দিয়ে, এবং তিনি বললেন, এই এখানে তো মানে এমন একজনের আওয়াজ শুনেছি, তাযীনু ইনসানিন হাসানুস সাউতি, ওর কণ্ঠটা তো আমার কাছে খুব ভালো লাগছে, ওরে ধরে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। আপনি চিন্তা করেন তারা কিন্তু মকারি করছে, বলছে ওকে ধরে নিয়ে আসো। নিয়ে আসলো আবু মাহজুরাকে। আবু মাহজুরাকে বললেন, রাসূল ইসলাম কেবল আসছে এখানে, তার মাথায় এই যে কপালের উপরে যে চুলগুলো আছে না, প্রিফ্রন্টাল লব যেটাকে আপনার মেডিকেল সায়েন্সে বলেন, এই প্রিফ্রন্টাল এই যে এই জায়গাটাতে তিনি কেবল হাত দিলেন। এবং মেডিকেল সায়েন্সে আপনারা জানেন এই জায়গাটা কিন্তু আল্লাহ তাআলা বলছেন নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, মানুষের যে মোটিভেশন, ভালো কাজ বা খারাপ কাজের মোটিভেশন কিন্তু এখান থেকে আসে। তা ফলে এইটা যদি আপনি যত বেশি সেজদায় লুটিয়ে পড়বেন তত মানুষ ভালো হবে। ফাসজুদ ওয়াক্তারিব, তুমি যত সেজদায় লুটিয়ে পড়বে তত এই জায়গাটা কি হবে, আল্লাহর প্রতি অবনত হবে, তখন আর এটা খারাপ কাজে আপনাকে উদ্বুদ্ধ করবে না, এটা কেবল আপনাকে ভালো কাজে উদ্বুদ্ধ করবে। তো প্রিফ্রন্টাল লব এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরলেন এবং ধরিয়ে তার জন্য দোয়া করেন, আল্লাহুম্মা বারিক ফি, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক ফিক, আল্লাহুম্মা বারিক আলাইক, হে আল্লাহ তুমি তার জন্যে তার উপরে তার মধ্যে বারাকা দান করো। এতটুকুই শেষ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার কণ্ঠটা খুব ভালো, যাও বাইতুল্লাহ গিয়ে তুমি এবার আজান দেবা, তোমার দায়িত্ব ফ্রম now on তুমি বাইতুল্লাহ আজান দেবা, যাও। তিনি তাকে পাঠিয়ে দিলেন। এই বালকের বয়স তখন আমি জানি না, এটা 12, 13, 15, 18 হবে। তিনি তারপর থেকে রাসূলের মুয়াজ্জিন হয়ে গেলেন, মানে তিনি আজান দেওয়া শুরু করলেন। আবু মাহজুর, আপনি যদি আজানের এখন যে ধ্বনিগুলো আমরা জানি, তাই ধ্বনিগুলো যাদের মাধ্যমে এসছে আমাদের কাছে হাদিসে, তোর মধ্যে আবু মাহজুর একজন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ঘটনা এখানে না, ঘটনা আরেকটু পরে। আবু মাহজুরা বললেন, এই জায়গার চুল যেহেতু আল্লাহ রাসূল স্পর্শ করেছে, আমি আর মৃত্যু পর্যন্ত কোনোদিন এই চুলগুলো কাটি নাই।
আমি আর কোনোদিন এই চুলগুলো কাটি নাই, কারণ এই চুলগুলোতে আমার রাসূলের হাত পড়েছে। এবং কখনো কখনো বলা হয় যে চুলগুলো এত লম্বা হয়ে গিয়েছিল, অন্যরা তাকে যদি বলতো যে এই চুলগুলো কাটেন, তিনি বলতেন না, এখানে আমার রাসূলের হাত পড়েছে, আমি চুল কাটতে পারবো না। একজন মানুষের স্মৃতি আপনি এরকম মানব ইতিহাসে এরকম কোথাও খুঁজে পাবেন না, কোথাও না। এরকম কোনো প্যারালাল কোনো এক্সাম্পল নাই, অথবা এরকম কোনো নজির নেই পৃথিবীতে যে মানুষ মানুষের কাছে আসলে এমন পরিবর্তন হয়।